Serena মৌমাছির দুইতলা বাক্স থেকে পাঁচ কেজির উপরে মধু কালেকশন করলাম। আমার হাতে এখন যে চাকটি দেখতে পাচ্তেছেন পুরো চাকটি মধুতেই কমপ্লিট। সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন একটি সেরেনা মৌমাছি থেকে কতগুলো মধু সংগ্রহ করা যায়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেরেনা মৌমাছির ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছির বাক্স থেকে কতগুলো মধু সংগ্রহ করা যায়। আপনারা জানেন আমরা এই বক্স থেকে কিছুদিন আগে মাছি ডিভিশন দিয়েছি এবং ডিভিশন দেওয়ার পরও দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছি থাকায় অনেকেই প্রথম অবস্থায় যে ভুলগুলো সবথেকে বেশি করে, যে সুপার বক্স প্রথম অবস্থায় কালেকশন করে মধু এবং সুপার বক্স মধু কালেকশন করার পর ব্রুড চেম্বারের মধ্যে সব মাছি ঢুকে যায়। পরবর্তীতে আপনাদের ব্রুড চেম্বারটি পর্যবেক্ষণ করতে গেলে দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যা হয়। যে সমস্যাগুলো হয় সবথেকে মাছি বেশি থাকার কারণে অনেক মাছি নষ্ট হয়ে যায়, আবার বক্সগুলো অনেকটাই ক্ষতি হয়ে যায়। আমরা সেই অবস্থায় সেই কাজগুলো করব না। আর আপনারা জানেন এই বক্সটির চাকগুলো অনেক পুরোনো হয়, আমরা তিনটি বা চারটি ফ্রেমের একবারেই বাদ দিয়ে দিয়েছি এবং এই বাদ দিয়ে দেওয়ার কারণে তারা দেখেন নতুনভাবে তারা কিভাবে চাকগুলো তৈরি করছে। আপনারা কোন চাকগুলো কেটে বাদ দিয়ে দিবেন এবং বাদ দেওয়া চাক ফ্রেমগুলো কিভাবে রাখবেন সম্পূর্ণ ভিডিওটি এর আগে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসলে দেখে আসতে পারেন। আর প্রথম অবস্থায় আমরা সুপার বক্সের যে বুরুট চেম্বারটি আছে, বুরুট চেম্বারটি আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করতেছি। বুরুট চেম্বার পর্যবেক্ষণ করার মূল কারণ হলো বর্তমান প্রচুর পরিমাণে কুইন সেল দেখা যায় প্রতিটা বক্সের মধ্যে। আমরা এই বক্স থেকে দুইটি বেশি আমরা বক্স ডিভিশন দিয়েছি এবং একটি মৌ রানী মৌমাছি সহ বক্সটি বাইরে হয়েছে। টোটাল আমাদের তিনটি মাছি ডিভিশন দিয়েছি। তিনটি মাছি মাছি ডিভিশন দেওয়ার পরও দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছি আছে আমাদের এই বক্সের মধ্যে। আমরা নিচের যে বুরুট চেম্বারটি আছে এই বুরুট চেম্বারটি ভালোভাবে পর্যবেক্ষণ করতেছি। এই বক্সটি পর্যবেক্ষণ করা হয়ে গেলে আমাদের বাকি যে ফ্রেমগুলো আছে এগুলো থেকে আমরা চেক করব। আপনারা দেখেন আমাদের যে পুরুষ মৌমাছির অতিরিক্ত সেল থাকার কারণে আমরা এই পুরুষ মৌমাছির সেলগুলো কেটে বাদ দিয়ে দিতেছি। এবং আপনারা জানেন আমরা এই ডিভিশন দেওয়ার জন্য এই বক্স থেকে একটি পুষ্ট ডিমলার বা চাক দেখে অন্য যে ডিভিশন দেওয়া বক্সটি আছে সেই ডিভিশন দেওয়া বক্সটির মধ্যে রেখে দিয়েছি, যার কারণে সুপার বক্স থেকে নিচের যে ফ্রেম আছে এই নিচের ফ্রেম থেকে তারা ব্রুড চেম্বার পর্যন্ত পুরো চাক মধুতেই মানে একটি ডিম বাচ্চা চাকতেই পরিপূর্ণ করেছে। আমরা এইখানে একটি ফ্রেম শর্ট থাকার কারণে তারা এরকম সমস্যাটি করেছে। আমরা এখন ওই যে চাকটি আছে এই চাকটির মধ্যে যে ডিভিশন দিয়েছি ওই ডিভিশন দেওয়ার অবস্থায় বর্তমান যেহেতু রানী বাহির হয়েছে, তারপরও মাছি অল্প থাকার কারণে আমরা সেই বক্সের মধ্যে ওই চাকটি বেঁধে দেব এবং এইখানে আরও একটি ফাঁকা ফ্রেম আমরা বসিয়ে দেব। অল্প সময়ের মধ্যে তারা আবার মাছি প্রচুর পরিমাণ থাকার কারণে এবং রানী মৌমাছিটি সবল থাকার কারণে অল্প সময়ের মধ্যে তারা চাকগুলো তৈরি করে নেবে এবং বক্সটি নিরাপদ রাখবে। আপনারা দেখেন সুপার বক্সে আমাদের হাতে যে ব্রুড চেম্বারের যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলোর মধ্যে দেখেন পর্যাপ্ত পরিমাণ মধু দেখা যাইতেছে।
তারা এই ফ্রেমের মধ্যেও তারা মধুতেই কমপ্লিট করেছে। আমার হাতে এখন যে চাকটি দেখতে পাচ্ছেন পুরো চাকটি মধুতেই কমপ্লিট। আমরা তারপরও এই চাকটি থেকে মধুগুলো কালেকশন করব এবং বাদবাকি নিচের যে বাকি ছয়টি ফ্রেম আছে এই ছয়টি ফ্রেম থেকে মধুগুলো কালেকশন করব না। এতে করে ব্রুড চেম্বারের মধ্যে যে মধুগুলো থাকবে তারা এই মধুগুলো তারা খাইতে পারবে এবং অল্প সময়ের মধ্যে সুপার বক্সের যে মধুগুলো আছে এই মধুগুলো তারা কালেকশন করে নিয়ে আসতে পারবে। বর্তমানে আপনারা জানেন মাছি প্রচুর পরিমাণ রাগী হয়। অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আপনারা মৌমাছি কাজ করেন কিন্তু আপনাদের মৌমাছি হুল ফুটায় না, আমরা কাজ করতে গেলেই আমাদের হুল ফুটায়, এর কারণটা কি? আপনাদের যখন এই মৌমাছি বিষয়ে ফুল অভিজ্ঞতা হবে তখন আপনারা মৌমাছির অঙ্গিভঙ্গি, মৌমাছির ওড়াউড়ি দেখলেই টের পাবেন যে মৌমাছি এখন কামড়াবে আর এখন কামড়াবে না। আপনা আমরা মূলত মৌমাছির ওড়াউড়ি দেখলেই টের পাই যে এখন মৌমাছি হুল ফুটাবে আর এখন হুল ফুটাবে না। দেখেন আমরা উপরের ঢাকনাটি তোলা মাত্রই উপরের ঢাকনা থেকে শুরু করে নিচের যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো পর্যন্ত তারা মধুতেই কমপ্লিট করে রেখেছে। আপনারা একটু ক্যামেরার মধ্যে ভালোভাবে একটু দেখেন, মোবাইলের মধ্যে পুরো চাক মধুতেই ক্যাপিং করে কমপ্লিট করে রেখেছে এবং উপরের ঢাকনা পর্যন্ত মধুতেই কমপ্লিট করা। আমরা এই বক্স থেকে এখন মধুগুলো সংগ্রহ করব। আমাদের একটি সেরেনা মৌমাছির বাক্স থেকে পাঁচ কেজির উপরে মধু কালেকশন করব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন একটি সেরেনা মৌমাছির বক্স থেকে কতগুলো মধু কালেকশন করা যায়। আমার হাতে এখন যে চাকটি দেখতে পাচ্তেছেন দেখেন পুরো চাকটি মধুতেই কমপ্লিট করে রেখেছে। আপনাদের যাদের একটি দুটি সেরেনা মৌমাছির বক্স বা মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনাদের যাদের মৌমাছির সকল উপকরণ প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। আমাদের bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমাদের হাতে এখন যে চাকটি দেখতে পাচ্তেছেন এবং আমরা পাতিলের মধ্যে যে চাকগুলো রেখে দিয়েছি দেখেন আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন পুরো চাকগুলো আমাদের মধুতেই কেপিং করে রেখেছে, অর্থাৎ অর্থাৎ আমাদের পুরো চাকটি মধুতেই কমপ্লিট এবং কোনো ধরনের বাচ্চা দেখা যাইতেছে না আমাদের এই সুপার বক্সের মধ্যে। আপনারা অনেকেই সুপার বক্স ব্যবহার করেন না। সুপার বক্স ব্যবহার করার অনেকটাই গুরুত্ব আছে। সেটা হলো যে একটি সুপার বক্সের মধ্যে মাছি পর্যাপ্ত পরিমাণ মধু করবে, কিন্তু ব্রুড চেম্বারের মধ্যে সেই তুলনামূলক সেই রকম মধুটা কালেকশন করা যাবে না। একটি ব্রুড চেম্বারের মধ্যে যদি মধু আপনাদের দুই কেজি কালেকশন করা হয়, কখনোই হয়তো বা একটি ব্রুড চেম্বার থেকেই ওই রকম বড় যদি বক্স হয়ে থাকে, সঠিক মাপের বাইরে যদি বক্স হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের এই মাছিগুলো ওই রকম মধু করবে না, হয়তো বা দুই কেজি পর্যন্ত মধু কালেকশন করা সম্ভব। কিন্তু যদি আপনারা একটি সেরেনা মৌমাছির বাক্স সুপার বক্স বসিয়ে দেন, একটি সুপার বক্স থেকে চার কেজি, পাঁচ কেজি বা ছয় কেজি পর্যন্ত মধু কালেকশন করা সম্ভব দুই সপ্তাহ তিন সপ্তাহ পর পর, যদি ফুল ভালো থাকে আপনাদের ওইখানে। অবশ্যই আপনাদের যে বক্সগুলো আছে এই বক্সগুলোর মধ্যে অবশ্যই সুপার বক্সগুলো ব্যবহার করবেন। আর এই সুপার বক্স ব্যবহার করলে মধু তুলনামূলক বেশি পাবেন এবং মধু তুলনামূলক বেশি হবে আপনাদের এই মধু ফ্যামিলির খাবার চাহিদা পূরণ করার পাশাপাশি আপনারা প্রচুর পরিমাণ টাকা মধু বিক্রি করতে পারবেন। আপনারা জানেন যে বর্তমান অবস্থানে খাঁটি মধু পাওয়া খুবই দুষ্কর। আপনারা যারা বাজার থেকে বা দোকান থেকে বা যে কোনো স্থান থেকে মধুগুলো কিনে নিয়ে আসেন, অনেকেই মধুর মধ্যে সমস্যা করে, মধুর মধ্যে ভেজাল করে, সঠিকভাবে মধুগুলো পাওয়া যায় না, যার কারণে মধুর যে উপকারিতা এটা আপনারা কখনোই ওই রকমভাবে ফিল করতে পারবেন না। আপনাদের যাদের একটি দুটি এপিস সেরেনা মৌমাছির বাক্সর প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মৌচাষের সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনারা মৌমাছির সহ বাক্স, মৌমাছির বাক্স, মৌমাছির ভালো বাক্স এবং কাঁঠালের শাড়ি কাঠের বাক্স, সব ধরনের উপকরণ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রথম অবস্থায় দেখেন আমরা যে মৌমাছির সেরেনা মৌমাছিটি বক্সটি খুলেছি, এই সেরেনা মৌমাছির বক্সটি খুলে প্রথম অবস্থায় উপরে যে কেপিং করা অংশটুকু করে আছে, এই কেপিং করা অংশটুকু আমরা কেটে সিকিয়ার মাধ্যমে মধুগুলো সংগ্রহ করতেছি। আমাদের এই বক্সটি মূলত অনেকটাই দূরে রাখার কারণে আমাদের এই সমস্যাগুলো সবথেকে বেশি হয়। একটি মেশিন নিয়ে অনেকটাই দূর দূরান্ত থেকে মধু মেশিনটি নিয়ে যায়, মধু কালেকশন করে নিয়ে আসা আসলে ওইভাবে সম্ভব হয় না। আমাদের হাতের কাছে যে দুই চারটা পাঁচটা বা দশটা বক্স থাকে, আমরা সেই বক্সগুলো মেশিন দিয়ে মধু কালেকশন করি এবং যে বাড়তি যে বক্সগুলো থাকে এই বক্সগুলো আমরা সিকিয়ার মাধ্যমে মধুগুলো কালেকশন করি। আমরা মূলত আমাদের যে বক্সগুলো আছে আমরা একই জায়গায় সর্বোচ্চ একই একটি বাসার মধ্যে দুটি পর্যন্ত বক্স রাখি এবং দুইয়ের অধিক কখনোই আমরা বক্সগুলো রাখি না। দুইয়ের অধিক বক্সগুলো রাখলে হয়তোবা ফুলের সিজন থেকে কিছু মধু কালেকশন করা যায় এবং বর্ষা সিজন যখন আসে তখন কিন্তু আমাদের মাছিগুলো নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা কখনোই বসত বাড়িতে একটি দুটি সর্বোচ্চ আপনারা দুটি পর্যন্ত রাখতে পারেন, তবে একটি রাখাটাই সবথেকে বেটার হয়, কারণ একটি রাখলেই বর্ষা যে সিজন আছে এই সিজনের মধ্যে তারা যে ফুলগুলো ফুটে থাকে বা বর্ষা থামার পরপরই দেখা যায় যে ফুলগুলো শুরু হয় ফোটা, ওই ফুল থেকে তারা মধুগুলো অল্প সময়ের মধ্যে কালেকশন করে এনে বক্সের মধ্যে রাখতে পারে। এতে করে আপনাদের বক্সগুলো নিরাপদ থাকে এবং মাছিগুলো নষ্ট হয় না। আর যদি দেখা যায় একই সাথে পাঁচটা বা ছয়টা বক্স রাখা হয়, ফুলের সিজনে মোটামুটি মাছিগুলো টিকে থাকলেও কিন্তু বর্ষা সিজনে ওইভাবে টিকে থাকতে পারে না, খুবই নষ্ট হয়ে যাওয়ার সব থেকে বেশি সংখ্যা থাকে। এজন্য আপনারা অবশ্যই একটি বাসার মধ্যে দুইয়ের অধিক বা একের অধিক বক্সগুলো না রাখার চেষ্টা করবেন। যদি আপনাদের একটি বা দুটি গ্রাম পর পর একটি করে বক্স রেখে দেন তাহলে পর্যাপ্ত পরিমাণ মধু কালেকশন করতে পারবেন। আশেপাশে যে ফুলগুলো আছে এবং যে ফুলগুলো থাকবে এই ফুলগুলো থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণ বা প্রচুর পরিমাণ মধুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের বক্সগুলো নিরাপদ থাকবে। আপনাদের পাশাপাশি ছয়টি বক্স থেকে যে মধু কালেকশন করা সম্ভব হবে, আপনাদের একটি বা দুটি গ্রাম পরপর যদি আপনারা এরকম করে মাছিগুলো রেখে দেন তাহলে ছয়টি বক্স থেকে যতগুলো মধু কালেকশন করা সম্ভব হবে একটি বক্স থেকেই তার চেয়ে বেশি মধু কালেকশন করা যাবে। আর এজন্যই আপনারা অবশ্যই এভাবেই চাকগুলো কালেকশন করবেন। আপনারা দেখেন আমরা ব্রুট চেম্বারের অর্থাৎ সুপার বক্স থেকে যে চাকগুলো নিয়েছি এই চাকগুলো থেকে উপরে কেপিং করা অংশটুকু কেটে সিকের মাধ্যমে ঘুরিয়ে মধুগুলো কালেকশন করলাম। আমাদের হাতে এখন যে চাকগুলো দেখতে পাচ্ছেন এই চাকগুলোর মধ্যে দেখেন পুরো চাকটি থেকে কোনো পরিমাণ মধু নাই। আমরা পুরো মধুগুলো সিকিয়ার মাধ্যমে মধুগুলো কালেকশন করে নিয়েছি। আমাদের দেখেন ষাটটি ফ্রেম থেকে কতগুলো মধু কালেকশন করেছি। মূলত এই জারটি অনেকটাই বড়, এই দশ কেজি জারের মধ্যে দেখেন প্রায় অর্ধেকই হয়ে গেছে। আর আপনারা জানেন যে একটি মধুর কেমন ওজন, আর এই দশ কেজি জারগুলোর মধ্যে দেখেন অর্ধেকটাই হয়ে গেছে। আশা করা যায় যে পাঁচ কেজির ওপরে পর্যন্ত আমাদের এই মধুগুলো কালেকশন করা সম্ভব হবে। আপনারা দেখেন আমরা কিভাবে কাজগুলো করি। আমাদের এখন মধুগুলো সংগ্রহ করা হয়ে গেছে। যে ফাঁকা যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো আমরা বক্সের মধ্যে ঢুকিয়ে দিতেছি। অনেকেই দেখা যায় এই জায়গাগুলোর মধ্যে যে সমস্যাগুলো সবথেকে বেশি করে, এই মধুর অংশটুকু করে কেটে নিয়ে তারা হাত দিয়ে চেপে চেপে নেয়। আর এই হাত দিয়ে চেপে নেওয়ার কারণে আমাদের যে সমস্যাগুলো সবথেকে বেশি হয়ে থাকে যে তারা নতুন করে আবার চাকগুলো তৈরি করে আবার মধুগুলো ফিল আপ করে, এতে করে অনেকটা সময় চলে যায়। হয়তো বা একটা ফুলের সময় যে আমরা মধুগুলো চাকগুলো কেটে নিয়ে যদি হাত দিয়ে চেপে নেই তাহলে দেখা যাবে যে মধুগুলো আছে এই মধুগুলো আমাদের কালেকশন করা হয়ে গেলে এই ফুল থেকে আমরা আর কখনোই মধুগুলো কালেকশন করতে পারবো না। এজন্য অবশ্যই আপনারা কখনোই এইভাবে মধুগুলো চাকগুলো চেপে নেবেন না, আমাদের মতো সিকিয়া বা মেশিনের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করবেন। এতে করে আপনাদের বক্সটি নিরাপদ থাকবে এবং অল্প সময়ের মধ্যে অধিক মধু উৎপাদন করতে পারবেন। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। আপনারা দেখেন আমাদের অলরেডি মধুগুলো কালেকশন করা হয়ে গেছে। আমরা যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো আমরা বক্সের মধ্যে বেঁধে দিয়েছি। আমাদের হাতে এখন যে বোতলটি দেখতে পাচ্ছেন দেখেন অর্ধেকেরই বেশি মধুতেই কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।